আছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সাংবাদিক বন্ধুগণ আমার মনে হয় সময় কম তো যে সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি অবারাকত আজকে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবেন্দ্র সেক্রেটার জেনারেল আছেন আমাদের এসিয়ান সেক্রেটারি জেনারেল দুইজন আছেন হামিদুর রহমান আজাদ অ্যাডভোকেট জুবায়ের আমাদের টপ পোস্ট কেন্দ্রীয় যে সেটার সদস্য আছেন যেটা মোবারক করছেন এবং আমাদের বিশিষ্ট আইনজীবী এবং আমাদের কেন্দ্রীয় নেতা শিশির মণির অ্যাডভোকেট আমরা এই পাঁচজনের ডেলিগেশন আস কাটছি বর্তমান পরিস্থিতিতে কিছু বিষয় আলোচনা করার জন্য এবং দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনারা লক্ষ্য করেছেন যে এবার প্রার্থিতা বাছাইয়ের ক্ষেত্রে বড় ধরনের বৈষম্য আমরা দেখেছি প্রশাসনের সিদ্ধান্তেরও ভিন্নতা দেখেছি যেমন দ্বৈত নাগরিকত্বের ব্যাপারে ধরনের ঘটনায় কোনো কোনো জায়গায় নমিনেশনকে অ্যাকসেপ্ট করা হয়েছে আবার একই রকম ঘটনায় কোন কোন জায়গায় এটাকে বাতিল ঘোষণা করা হয়েছে যেমন আল মিন্টু সাহেব বিএনপির ক্যান্ডিডেট আব্দুল মালেক সাহেব সিলেটের বিএনপির ক্যান্ডিডেট এরকম প্রায় বারো তেরো জন আছেন এর ভিতরে কয়েকজন গ্রহণ করা হয়েছে কিন্তু একই ঘটনায় আপনার আমাদের কুড়িগ্রামে ব্যারিস্টার মাহবুব মাহব তাকে অ্যাকসেপ্ট করা হয়নি আমরা এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি এবং একই রকম ঘটনা একটি মামলার ব্যাপারে আওয়ামী লীগের আমলে সেখানে আমাদের তিনজন নেতাকে শাস্তি দেওয়া হয়েছিল অবৈধভাবে এর ভিতরে দুজনের মনোনয়নপত্র গ্রহণ করা হয়েছে একই ঘটনা একই কোর্ট একই মামলা কিন্তু আমাদের সিনিয়র লিডার আপনারা জানেন যাকে আপনার সকলেই ছিলেন যে হামিদুর রহমান আজাদ তার মনোনয়নটাকে বাতিল করা হয়েছে তো এই রকম এক দেশে দুই রকম সিদ্ধান্ত একই আইনের দুই রকম সিদ্ধান্ত আমরা এটাকে জানিয়েছি এবং প্রতিবাদ করেছি আর এটার যে কারণটি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় ডিসিরা দলীয় ডিসি নিয়োগ করা হয়েছে এবং সেই দলীয় দৃষ্টিভঙ্গ থেকে তারা দেখেছে তারা আইনকে দেখেনি আমরা বলেছি এই ধরনের ডিসিএসপি যারা আছে তাদেরকে অপারেশন করতে হবে এবং নিরপেক্ষ ডিসিএসপিকে সেখানে নিয়োগ করতে হবে নাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে দুই আমরা বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড এখন নাই মাঠে কোন একটি দলকে ব্যাপক প্রচারণা দিচ্ছে যেমন আজকে আমি তথ্য উপদেষ্টাকে আমি ফোন করেছিলাম যে আপনার টেলিভিশন তো এখনও মুসলমান হয় নাই কারণ এটা নিরপেক্ষ হয়নি সেই জন্য উনি অনেকটা স্বীকার করেছেন অসহায়ত্বের কথা বলেছেন আমরা বলছি এটা অনতে বিলম্বে প্রচারণা যেন ইকুয়াল হয় সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার জন্য তো দুই নম্বর হচ্ছে আপনার দেখছেন যে প্রোটেকশনের ব্যাপারে দেখা যায় কোনো কোনো ব্যক্তিকে অনেক প্রোটেকশন দেওয়া হচ্ছে আবার একই ধরনের অন্য নেতাদেরকে সেরকম প্রোটেকশান দেওয়া হচ্ছে না এখানে প্রোটেকশন কাউকে বেশি দিবেন কম দিবেন এটা আমাদের ইস্যু নয় আমাদের ইস্যু হচ্ছে এটা যেহেতু নির্বাচনের সময় একটা পাবলিক ইমপ্রেশনের প্রশ্ন আছে সেজন্য নির্বাচনের বাইরে কোনো সময় হইলে সেটা কোনো ইস্যু হতো না কিন্তু এখন নির্বাচনের সময় এটা একটা ইস্যু কারণ মানুষ দেখবে যে একজনকে অনেক পটকল দেওয়া হচ্ছে তার প্রতি মানুষের একটা ইমপ্রেশন হইতে পারে যে হি মে বিকাম সামথিং ইন ফিউচার হু যেটা লেভেল ফ্লোয়িং ফিল্ডকে সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত করছে একটা রং মেসেজ জনগণকে দেওয়ার চেষ্টা করছে আমরা এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি যে মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আচরণ সরকারের প্রোটেকশনের ব্যাপার হোক প্রটোকলের ব্যাপার হোক ফ্যামিলির ব্যাপার হোক দ্যাট মাস্ট বি ইকুয়াল এর পরে এবং সেটা নীতিগতভাবে ওনারা অ্যাগ্রি করেছে যেটা হওয়া উচিত আমরা দেখব এটা যদি না হয় তাহলে আমরা এ ব্যাপারে আবার ভিন্ন পদক্ষেপ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ এরপরে এখন যে প্রচারণার কথা তো আমরা সেটা বলছি এবং আচরণবিধির ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করছি একটি দলের পক্ষ থেকে ভিজিআ কার্ড ইত্যাদি কৃষি কার্ড ইত্যাদি বিতরণ করা হচ্ছে বিভিন্ন জায়গায় ফ্যামিলিকে কার্ড দিচ্ছে যে ওরা ক্ষমতায় গেলে কার্ড ছাপাইয়া দিচ্ছে যে এটা কাট করবে এটা পরিপূর্ণভাবে সুস্পষ্টভাবে আচরণবিধি লঙ্ঘন আমরা এটা দৃষ্টি আকর্ষণ করেছি এবং ইলেকশন কমিশন আশ্বস্ত করেছেন যে ধরনের ঘটনা হলে তারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং সেই জন্য আমরা অপেক্ষায় আছি যদি না হয় তাহলে তো আরও ভিন্ন মাত্রায় আমরা ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি আমরা আরেকটা কথা বলেছি যে ফেয়ার ইলেকশনের জন্য সিসিটিভি থাকা দরকার ওনারা নীতিগতভাবে অ্যাগ্রি করেছে এবং আমাদেরকে বলেছে এটা তারা করবেন অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট জায়গায় করবেন যেখানে কোস্টাল আছে বা যেখানে ইলেকট্রিসিটি সাপ্লাই নাই সেগুলো ছাড়া তো আমরা ওনাদের কথায় আশ্বস্ত হতে চাচ্ছি যে সিসি ক্যামেরা ওনারা চালু করবেন কারণ আমরা চাচ্ছি যে একটা ফেয়ার ইকো লেভেল ফিল্ডে একটা সুষ্ঠু নির্বাচন হোক কারণ বাংলাদেশে আজকে যে সমস্যা এই সমস্যার প্রধান কারণই হচ্ছে বিগত ছাপ ছাপ্পান্ন বছরের একটা সুষ্ঠু নির্বাচন অভাব এবং আগামী নির্বাচনটি যদি এরকমই একটা অ্যারেঞ্জ নির্বাচন হয় তাহলে কিন্তু বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়বে এবং দেশ আরও বেশি বিপজ্জনক পরিস্থিতির দিকে চলে যাবে একটি দল এই করতে গিয়ে তো নির্বাচনে আছে সুতরাং আরেকটা দল যদি করে তারাও এক পর্যায়ে গিয়ে যাবে তারপরে যদি আরও একটা দল করে পর্যক তারও নির্বাচন হচ্ছে তো বাংলাদেশে তার কোনো রাজনৈতিক দল থাকবে না এই অবস্থায় নির্বাচনে চলে যেতে হবে এজন্য সবাইকে আমি মনে করি বাস্তবতা গ্রহণ করে দেশের স্বার্থে যেটা করা দরকার সকল রাজনীতি দলও নিজেকে কনস্ট্যান্ট বা নিজেকে একটা নিয়মের ভিতরে রাখতে হবে ইলেকশন কমিশনকে দৃঢ় হইতে হবে ওনারা বলেছেন যে আমরা সব পারিণাম পাঠতেও হয় দিস ইজ ইউর ডিউটি যে আপনাকে পারতে হবে লিস্টের প্রমাণ করতে হবে যা আপনি মনে প্রাণে চেষ্টা করছেন সর্বোচ্চ প্রচেষ্টা আপনি করছেন আদারওয়াইজ নেশন আপনাকে দায়ী করবে ইলেকশন কমিশনকে দায়ী করবে গভর্নমেন্টকে করবে না তো এগুলো সব মস্ত মৌলিক বিষয়ে আমরা দৃষ্টাকর্ষণ করেছি ওনারা গুড হিয়ারিং দিয়েছেন আশ্বাস দিয়েছেন আমরা বলেছি আশ্বাস নট এনাফ ভালো কথা নট এনাফ সব

আমরা কোন ডিসি এসপির তালিকা স্পেসিফিক দেই নেই আমরা বলেছি এরকম ডিসিএসপিদের ভিতরে পশ্চিমব্যমূলক আচরণ হচ্ছে আমরা আরও অবজার্ভ করবো অবজার্ভ করে আমরা তালিকা দেব এবং এনার প্রমাণসহী আমরা দেব এবং যখন দেব আপনি এটা অ্যাকশান নেবেন দুই নম্বর হচ্ছে তারেক সাহেবের সাথে আমাদের কোনো ফর্মাল বৈঠক হয় নাই ম্যাডামের মৃত্যুর পরে উনি ওনাকে আমরা শোক জানাতে গিয়েছিলাম মানে আমাদের প্রধান শোক এসেছিল আমারও যাওয়ার কথা ছিল কিন্তু আমার শরীরটা ভালো ছিল না এবং সেখানে সৌজন্য সাক্ষাৎ হয়েছে আলোচনা হচ্ছে বাইদি বাই আমরা যেটা বলেছি আমির যেটা বলেছেন সেটা হচ্ছে নির্বাচনের পরেও রায় যেই হোক আমরা সবাই একে অন্যকে মেনে নেব রায়কে যদি সুষ্ঠু নির্বাচন হয় আর দেশ পরিচালনার ক্ষেত্রে আমাদের ভিতরে একটা আলোচনা থাকা উচিত এবং আমরা পারস্পরিক কপারেশন ভিতরে দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই এতটুকু না আমি মনে করি যে যে হারে খুব সিরিয়াস সুষ্ঠু হওয়া দরকার ছিল সেরকম নির্বাচন আসলে বাংলাদেশে হয়নি কিছুটা গ্রহণযোগ্য নির্বাচন ছিল একানব্বই সালে দুই হাজার এক সালে

যে গত কয়েকদিনের আচরণে সরকারের আচরণে এবং প্রটেকশনের নামে যে বাড়াবাড়িটা চলছে সেসব আচরণে আমাদের এই আশঙ্কা তো আমাদের মনেই শুধু নয় আপনাদের মনেও এটা জাগার কথা স্বাভাবিকভাবে যে লেভেল ফিল্ড লেভেল প্লেইন ফিল্ডটা এখন নাই তো আপনারা সেটাকেই মিন করতে চেয়েছি আর আমি যেটা বলছি যে এই পরিণতিটা তো ঠিক না আজকে ধরেন জামাত যদি এটা করে জবরদস্তি করে করে তাহলে তো আমরা ইতিহাস দেখছি যে টিকতে পারে নাই কিছু সময়ের জন্য টিকছে তো জামাত তো আউট হয়ে যেতে হবে এদেশ থেকে এরকম আউট হয়ে যেতে তার রাজনীতি থাকবে না আমি ওটাকেই একটু স্যাটার করে এ ভাষায় কথা বলেছি আমরা তো আপিল তো দলীয়ভাবে হবে না আপিল হবে যে যে সিউসি সেই এলাকার সংক্ষিপ্ত যারা তারা প্রার্থীরা করবে এক্ষেত্রে আমাদের যাদের নমিনেশন বাতিল হয়েছে আপনারা যেটা করবেই আর যেখানে যেখানে অন্যদের ব্যাপারে আমাদের অভিযোগ আছে সেগুলো আমরা আপিল করব প্রপার হয়েছে নিয়ম অনুসারে আরপিও পিও মেনে না দশটি আসন দেব ওইটা করে ভুল তথ্য সেটা আমরা যখন চূড়ান্ত তখন দ্বৈত নাগরিকতার বিষয়ে জিজ্ঞেস করছি গ্রামের ডিসির সাথে আমার কথা হয়েছিল আর সাহেবের কথা হয়েছিল সেইখানে বলা হচ্ছে যে ডিসি মহোদয় আমাকে যেটা বললেন যে উনি দ্বৈত নাগরিক হলে প্রার্থী হতে পারবে না শেষটি দুই অনুষ্ঠাতে তো বলা আছে স্পষ্ট করে সেইখানে বলা হয়েছে যে উনি লন্ডনের নাগরিকত্ব রাখতে চাচ্ছেন এবং বাংলাদেশের দুটো সুবিধা নিতে যার প্রেক্ষিতে তাকে অবৈধ ঘোষণা করে এই বিষয়ে কি আপনার না এই বিষয়ে আবি এটা এটা তিনি সঠিক তথ্য দেন নাই উনি ওইখানে সারেন্ডার করে আসছেন এক দেখেন একই নিয়মে যেন আব্দুল আবাল মিন্টু সাহেব এটা গ্রহণ করা হয়েছে উনিও কিন্তু দ্বৈত নাগরিকত্ব আছে মোফাজুল হোসেন কায়কবাদ ওনারও নাগরিকত্ব দ্বৈত আছে আমি ওনাকে একটা কাগজও দিয়ে আসছি উনি তুরস্কেরও নাগরিক সেখানে আছে এখানে একটা স্ট্যান্ডার্ড তো হতে হবে এটা হচ্ছে আমার কথা যাদেরকে যাদেরকে অ্যাকসেপ্ট করা হয়েছে তাহলে কিসের ভিত্তিতে আর যাদেরকে রিজেক্ট করা হয়েছে কিসের ভিত্তিতে তো আইন এখানে খুব স্পষ্ট এখানে বৈষম্যটার কথা বলছি এবং বৈষম্যটা হচ্ছে এই জন্য যে ওই সমস্ত জায়গার ডিসিদের মানসিকতার কারণে যারা একটা পলিটিক্যাল পার্টিকে বিলং করে এবং কাকে পছন্দ করতে চায় না তারা চেষ্টা করছে এটা করার জন্য আপনারা খুব প্রসিদ্ধ এই কথাটা জানেন

আর দিনে ইন্ডিয়ার সাথে আমির জামাতের কোনো ফর্মাল বৈঠক হয় নাই উনি যখন অসুস্থ ছিলেন তখন বহু দেশের রাষ্ট্রদূতেরা ওনাকে দেখার জন্য আসছিলেন ভারতীয় রাষ্ট্র ভারতীয় দূতাবাস থেকে রিকোয়েস্ট করা হয়েছিল যে আমরা আমির জামাতকে দেখতে যাব। উনি অসুস্থ আমরা এটাতে একমত হয়েছি কারণ এটা অসুস্থ লোককে দেখার জন্য দেখেন বাধা কিছু নাই তবে যারা আসছিলেন তারা রিকোয়েস্ট করেছিলেন যে এটা যেন পাবলিক না হয় আমরা সেই রিকোয়েস্ট মেনটেন করেছি অ্যান্ড নাথিং মোর দ্যান দ্যাট আর জি আমরা তো সকলেই এখনো সমাজের ভিতরে আছি আমরা আলোচনা করছি আমরা ইনশাল্লাহ জি প্রয়োজনে সেই প্রয়োজনটা এখনো হয় নাই আমরা এখন আস্থা রাখতে চাচ্ছি যেহেতু আমরা নির্বাচন প্রসেসে আছি আমরা আমরা কথা বলেছি যে আর পিও যারা বায়োলেট করবে যেমন কোনো কোন নেতৃবৃন্দের সফরের নিউজ আমরা পাচ্ছি তো সেখানে উনিশ একুশ তারিখের আগে তো ওইভাবে রাজনৈতিক সফর বা নিজের মার্কা নিয়ে সফর করার কোনো সুযোগ নাই